কম দামে গাড়ি নিয়ে যাবেন বাড়ি, আজকে এই কথাটাই বাস্তবে রূপ নিতে যাচ্ছে ইনশাল্লাহ। যারা জিপ আইটেমের Lexus herior কিনবেন, আর এই গাড়িটা সম্বন্ধে অনেকেই অবগত আছেন, আর এই গাড়িটা সম্বন্ধে অনেকেই জানেন, খুব লাক্সারিয়াস একটা গাড়ি। আর এই গাড়িটা আজকে ঢাকা পুরাতন শোরুমে থেকে আপনি চার পাঁচ লাখ টাকা কিন্তু কমে পাবেন, যেহেতু সরাসরি মালিক থেকে আপনি গাড়ি কিনতে পারতেছেন। জরুরি প্রয়োজনে গাড়িটা সেল করে দেবে আমার এক ভাই, ইনশাল্লাহ নিতে পারবেন তার কাছ থেকে সরাসরি। দুই হাজার পাঁচের মডেলের Lexus herior এগারো সিরিয়ালের একটা গাড়ি, থ্রি পার্ট সানরুফ, ব্ল্যাক, ভিতরে বিস্কিট কালার, অরিজিনাল চব্বিশশো সিসি। ইঞ্জিনটা কিন্তু মাত্র এক বছর সামথিং প্লাস কিছুদিন আগে বসানো হয়েছে এবং ইঞ্জিন নাম্বারটাও কাগজে উঠানো আছে। সাথে সাথে নাম ট্রান্সফার, যার কাছ থেকে নিবেন ওনাদের নামেই গাড়ি আছে, কোনো সমস্যা নাই। গাড়ি কিনবেন, বিআরটি যাবেন, নাম ট্রান্সফার করবেন, দাম কিন্তু চার পাঁচ লাখ টাকা কমে পাবেন ইনশাল্লাহ। আর এই মুহূর্তে কিন্তু আমরা অবস্থান করছি বসুন্ধরা আবাসিক এলাকা পাঁচ নাম্বার রোড এইচ ব্লকে। ইনশাল্লাহ এখানে আসলেই আপনি এই গাড়িটা দেখতে পাবেন, মালিককে পাবেন, চালাবেন, টেস্ট ড্রাইভ দিবেন, কথা বলে গাড়িটা নিয়ে যাবেন। চলুন আমরা গাড়িটা দেখি। Lexus herior দুই হাজার পাঁচের মডেলের গাড়ি। আপনার গাড়িটা কিন্তু মূলত ফুল ফ্রেশ, কোনো ধরনের বাইরের অ্যাক্সিডেন্ট কিন্তু নাই। এলইডি প্রজেকশন হেডলাইট, শুধু বাম্পারে একটু রঙের স্কেচ আছে। চারটা কিন্তু অ্যালোরিং, বডি কিট স্বয়ংসম্পূর্ণ একটা গাড়ি, থ্রি পার্ট সানরুফ। এবং এই গাড়িটা ভিতরে সম্পূর্ণ বেজ ইন্টেরিয়ার, দেখুন সম্পূর্ণ beige interior, sunroof three part, সানরুফটা কিন্তু এখনো রানিং আছে, কোনো ফাটা ফোটা নাই, ফুললি ফ্রেশ। আর প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল পাবেন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন, ফার্স্ট পার্টি মালিক পাবেন। দেখুন পিছনের লুকটা আরো সুন্দর, পিছনে সামনে পিছনে বাম্পার লাগানো আছে। Lexus R X, Lexus R X চব্বিশশো সিসির একটা গাড়ি। লাইটগুলো কিন্তু এখনো অরিজিনাল, Toyota জাপানি অরিজিনাল। এই গাড়িটা দেখতে পারেন, খুবই দারুণ, প্রত্যেকটা সাইড গ্লাস থেকে শুরু করে খুবই অসাধারণ একটা গাড়ি ইনশাল্লাহ। যারা সরাসরি মালিক থেকে গাড়ি কিনতে ইচ্ছুক কম দামে, শোরুম থেকে কম দামে, তারা কিন্তু এই গাড়িটা অবশ্যই নেবেন। আমি একটু আহ যদি ব্যাকগ্লাসটা দেখাই দিই আপনাদের, দেখুন পিছনের লুকটা। আর মূলত গাড়িটা কিন্তু সিএনজি করা, সিএনজি করা, এবং তারপরেও কিন্তু অনেক জায়গা আছে। অনেক ভাই কিন্তু গাড়ি নিয়ে, জিপ নিয়ে গ্রামের বাড়িতে যান, মা বোন আত্মীয় স্বজনরা অনেক কিছু দেয়, বাট জায়গার অভাবে কিন্তু আনতে পারে না। এটাতে কিন্তু প্রচুর পরিমাণ জায়গা আছে। এইটা দেখতে পারেন, প্রত্যেকটা গ্লাস দেখেন, এই যে Toyota র মনোগ্রাম কিন্তু এখনো প্রত্যেকটা গ্লাসে ইনস্টিম আছে। এই পাশটা আমরা একটু দেখি, দেখুন কোনো ধরনের খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট নাই, শুধু একটু ওয়াশ পলিশের কাজ আছে, সিটটা কিন্তু পাওয়ার আছে, স্টার্টিং সহ উডেনো। Lexus herior মানেই এক কথায় অসাধারণ এবং লাক্সারিয়াস একটা গাড়ি। এই গাড়িটা নিয়ে যাবেন সরাসরি মালিক থেকে ইনশাল্লাহ। আশা করি আপনারা জিতবেন, নিলেই জিতবেন এবং সাথে সাথে নাম ট্রান্সফারটা করে ফেলতে পারবেন।
আর এই গাড়িটা দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার আটেও সম্ভব, সাতে আটের রেজিস্ট্রেশন, আপনার এগারো সিরিয়ালের একটা গাড়ি, চব্বিশশো সিসি বিবিটি ইঞ্জিন, ব্ল্যাক, ভিতরে বিস্কিট, এলইডি প্রজেকশন হেডলাইট, সামনে পিছিয়ে বাম্পার লাগানো, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল আছে। আর আপনার একটু রঙের কাজ আছে, বাম্পারে একটু রঙের কাজ আছে, এটা আপনি বাট করাইলেও পারবেন, না করাইলেও চালাইতে পারবেন, কোনো প্রবলেম নাই। যেহেতু জিপ গাড়ি, আমাদের সামনে কিন্তু নির্বাচন অবশ্যই হবে, অনেক নেতাকর্মী ভাইয়েরও কিন্তু জিপ গাড়ির প্রয়োজন, তারাও কিন্তু নিতে পারবেন। সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে কিন্তু আপনি চার পাঁচ লাখ টাকা একটু কম বাজেটে পাবেন। সে ভাইয়েরা কিন্তু অবশ্যই যোগাযোগ করে আসবেন, গাড়িটার সামনে গাড়ির সাথে গাড়িটা দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন, চালাবেন। যদি আপনাদের কথাবার্তা বলে বনে তাহলে গাড়িটা অবশ্যই ক্রয় করবেন, ক্রয় করে তাদেরকে সাথে নিয়ে আপনি বিআরটি যেতে সাথে সাথে নাম ট্রান্সফার করতে পারবেন, যেহেতু ওনারা ফার্স্ট পার্টি ওনার, ওনারা ফার্স্ট পার্টি ওনার। পেপারস গুলো পঁচিশ সালের লাস্ট পর্যন্ত আপডেট করা আছে, এখনো পাঁচ ছয় মাস মেয়াদ আছে। আর এই গাড়িটা আপনার সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে যদি আপনি ক্রয় করতে যান সেক্ষেত্রে পঁচিশ ছাব্বিশ লাখ টাকা লাগবে। আজকে কিন্তু এত টাকা লাগবে না, আজকে গাড়ি কিনতে অনলি মাত্র লাগবে আপনার বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস। তার মানে আপনার চার পাঁচ লাখ টাকা সেভ অলরেডি পেয়ে গেছেন। আর তারপর আসেন, দেখেন, কথা বলেন, দাম কিন্তু কিছুটা কমানো যাবে, হালকা পাতলা সম্মানই করা যাবে। তা অনেকেই আবার ভাবতে পারেন যে বিশ লাখ পঞ্চাশ দাম চাইছে, তিন লাখ চার লাখ পাঁচ লাখ টাকা দাম কমবে, ওরকম যারা ভাববেন তারা কিন্তু আইসেন না, কারণ অত দাম কমবে না। জাস্ট আপনাদের একটা দূর থেকে আসবেন, সম্মানই করা যাবে, হয়তো দুই চার বিশ তিরিশ হাজার টাকা কমতে পারে ইনশাল্লাহ। তো চলুন আর কথা বাড়াবো না, সামনের দিকে আগাই। হ্যাঁ, আমরা ভিডিওটা এখান থেকে বিদায় নেব। মালিকের নাম্বার কিন্তু স্ক্রিনে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা এই নাম্বারগুলোতে অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রবাসী ভাই যারা আছেন, আমাদের এখন বহির্বিশ্বে কিন্তু চারিদিকে যুদ্ধ আর যুদ্ধ লেগে গেছে। আমাদের দেশের বাংলাদেশি ভাই প্রবাসী যারা আছেন, বিদেশে যে যে দেশে আছেন, সাবধানতা অবলম্বন করবেন, সেভে থাকবেন এবং নিজের যত্ন নেবেন, পরিবারের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।